আশি মিলিগ্রাম ভরের একটা দোলক পিণ্ড, দুই বা গোলক পিণ্ড যেটাই হোক, এত কুলম চার্জ বহন করে। একটি two into ten to the power four newton per coulomb আনুভূমিক তড়িৎ ক্ষেত্রে দোলক পিণ্ডটা স্থির আছে। দোলকের সুতার টান এবং উলম্বের সাথে সুতার কোণ নির্ণয় করো। ভাইয়া এই ম্যাথ তো কিছুই বুঝতেছি না, এটা বুঝাইছে কি? এগুলো HSC পরীক্ষায় আসবে না, এটা অ্যাডমিশনের ম্যাথ, HSC পরীক্ষায় এটা আসবে না, ঠিক আছে? খুব কম সম্ভাবনা আসার, এগুলো আসলে অ্যাডমিশন আসবে, বাট কনসেপ্ট ক্লিয়ার করার জন্য খুব ইম্পর্টেন্ট। দেখেন নিউটনিয়ান মেকানিক্স কেমন আপনার কাজে লাগতেছে, খেয়াল করেন। এরকম একটা জায়গা থেকে আপনি একটা দোলক ঝুলাই দিছেন। দোলক মানে কি? এরকম কিছু একটা, একটা সুতার মধ্যে একটা বস্তু এভাবে ঝুলানো আছে, ঠিক আছে? এখন এই দোলকের মধ্যে বা এই দোলকে যে এই যে যে গোলকটা রাখা আছে সামনে, এটার মধ্যে না চার্জ আছে। কতখানি চার্জ আছে? Two into ten to the power minus eight coulomb, ঠিক আছে? এখন ধরো তুমি ওকে যেখানে স্থাপন করলা সেখানে একটা ইলেকট্রিক ফিল্ড আছে, মানে এই বরাবর আমার একটা তড়িৎ ক্ষেত্র আছে, ওকে? এবং সেই তড়িৎ ক্ষেত্রের মানও তোমাকে দিয়ে দিছে যে আনুভূমিক বরাবর তড়িৎ ক্ষেত্র two into ten to the power four newton per coulomb. আমাকে একটা কথা বলো, এই তড়িৎ ক্ষেত্র এই পজিটিভ চার্জের উপর বল প্রয়োগ করবে নাকি করবে না? অবশ্যই করবে ভাই। একটা ইলেকট্রিক ফিল্ডের মধ্যে তুমি যদি একটা পজিটিভ চার্জ স্থাপন করো, ইলেকট্রিক ফিল্ড যেদিকে পজিটিভ চার্জ সেই দিকে বল লাভ করে, বলরেখা পড়ানোর সময় পড়াইছিলাম। আর তুমি যদি একটা নেগেটিভ চার্জ স্থাপন করো তাহলে ইলেকট্রিক ফিল্ড যেদিকে তার বিপরীত দিকে বল লাভ করে। মানে সহজ কথা, তুমি ইলেকট্রিক ফিল্ডের মধ্যে চার্জ স্থাপন করলেই সেই চার্জ একটা বল লাভ করবে, কোন দিকে? হয় ইলেকট্রিক ফিল্ডের দিকে বা ইলেকট্রিক ফিল্ডের বিপরীত দিকে। যেহেতু এটা পজিটিভ চার্জ, সো অবশ্যই ইলেকট্রিক ফিল্ডের দিকে বল লাভ করবে। That means এই চার্জটা এই বরাবর খাবে একটা ধাক্কা, ঠিক আছে? ধাক্কা খেলে সে কি আর এরকম সোজা থাকবে? থাকবে না, বাঁকায় যাবে। কোন দিকে বাঁকাবে ভাইয়া? এরকম একটা অবস্থানে চলে যাবে, ঠিক আছে? এরকম। তোমাকে প্রশ্নটা এইটাই করা হয়েছে যে এখানে এই যে সুতা, এই সুতার মধ্যে কতখানি টান বল তৈরি হবে, কোয়েশ্চেন নাম্বার এক, এবং কোয়েশ্চেন নাম্বার টু, এই সুতাটা উলম্বের সাথে কত অ্যাঙ্গেল ক্রিয়েট করে থাকবে, ঠিক আছে? এইটা আপনার বের করতে হবে। খেয়াল করেন কেমনে বের করবেন। ধরেন এখানে ছবিটা আঁকি, সিনারিওটা এরকম যে আমার সুতা ইলেকট্রিক ফিল্ডের ধাক্কায় এভাবে বাঁকায় আছে। এই সুতার উপর এখন কি কি বল কাজ করতেছে একটু খেয়াল করো। আমার এই বরাবর সুতার একটা টান বল আছে, ওকে? এই বরাবর একটা ইলেকট্রিক ফিল্ড আছে এফ ই, বা ইলেকট্রিক ফিল্ডের কারণে তৈরি হওয়া একটা ফোর্স আছে। মানে ইলেকট্রিক ফিল্ডের মধ্যে যখন তুমি এরকম একটা চার্জিত বস্তু রাখবা, সেই বস্তুর উপর কি ইলেকট্রিক ফিল্ড একটা বল প্রয়োগ করবে? সেই বলটা আছে এই বরাবর, যে ধাক্কাটা খেয়ে আমার বস্তুটা বা সুতাটা এইভাবে বাঁকাইছে।
এই বস্তুর একটা ওজন আছে, ওজনটা কোন দিক বরাবর? নিচের দিকে, এমজি। সো এই মোমেন্টে এই বস্তুর উপর ক্রিয়ারত বল এই তিনটা, এবং এই তিনটা ফোর্স অবশ্যই পরস্পরকে ব্যালেন্স করবে। যদি ব্যালেন্স না করতো বস্তু কখনো এরকম একটা স্টেবল স্ট্রাকচারে আসতো না। ধরো এই বস্তু এমনে আছে, কি কেন এভাবে আছে? কারণ এই বস্তুর উপর নিট বল শূন্য। আমি উপরের দিকে ওকে যে বল দিয়ে ধরে রাখছি, পৃথিবী ওকে নিচের দিকে সেম বলে টানতেছে। এখন যদি আমি আস্তে আস্তে ধরতাম এবং ও আস্তে আস্তে নিচে নামতো, তার মানে কি ওর উপর নিট বল শূন্য না। একটা বস্তু কখন স্থির থাকে? যখন তার উপর নিট বল শূন্য হয়। এবং একটা বস্তু কখন গতিশীল হয়? যখন তার উপর একটা নিট বল কাজ করে। ওকে, আমাদের বস্তুটা কি স্থির, তার মানে ওর উপর নিট ফোর্স কি বলতো? শূন্য। নিট ফোর্স কখন শূন্য হবে? যখন এই তিনটা অ্যাক্টিং ফোর্স একজন আর একজনকে ক্যান্সেল আউট করে দিবে, তখন এই বস্তুর উপর কোন রকম নিট ফোর্স থাকবে না। ওকে, তাহলে খেয়াল করেন, ধরেন এই হলো তার আগের অবস্থান ছিল, ঠিক আছে? সে আগের অবস্থান থেকে কি করছে? এতটুকু বাঁকায় গেছে। কতটুকু বাঁকায় গেছে ভাইয়া? এই যে থিটা কোণে বাঁকায় গেছে। এটা যদি থিটা হয়, আমাকে একটা কথা বলো, আমি যদি এই বরাবর একটা লাইন টানি, এই অ্যাঙ্গেলটা কত হবে? এই অ্যাঙ্গেলটা হবে নাইনটি মাইনাস থিটা। ওকে, কোনো কনফিউশন? কারণ এই অ্যাঙ্গেলটা নব্বই ডিগ্রি, এটা থিটা, তাহলে এটা কত হবে? Ninety minus theta. তাহলে এই যে সুতার টান, এই সুতার টানকে আমরা দুইটা উপাংশে ভাগ করে দেই। সুতার টানের একটা উপাংশ আসবে এই দিক বরাবর, সেটা কত হবে? T cos ninety minus theta. এবং আর একটা উপাংশ যাবে এই দিক বরাবর, উলম্ব উপাংশ, সেটা কত হবে? T sine ninety minus theta. কখন এই বস্তুর উপর লব্ধি বল শূন্য হবে বলো? যখন এই T cos ninety minus theta এই এফই কে ক্যান্সেল করে দিবে বা বাদ করে দিবে বা নালিফাই করে দিবে, আর যখন এই T sine ninety minus theta এই এমজি কে নালিফাই করে দিবে বা বাদ করে দিবে, তখন এই বস্তুর উপর নিট ফোর্স হবে শূন্য, তখনই বস্তু একটা স্টেবল অবস্থায় থাকবে। সো বস্তু স্টেবল অবস্থায় থাকার যে কন্ডিশন সেটা হলো T sine ninety minus theta হইতে হবে এমজির সমান, ঠিক আছে? এবং T cos ninety minus theta হইতে হবে এই বস্তুর উপর ক্রিয়ারত তড়িৎ বলের সমান। এই দুইটা কন্ডিশন তোমরা বুঝছো কিনা দেখো। যদি এই দুইটা কন্ডিশন স্যাটিসফাই করে তাহলেই বস্তু এরকম থিটা কোণ এভাবে বাঁকায় থাকা সম্ভব, আদারওয়াইজ বস্তু থাকবে না, সে মোশনের মধ্যে থাকবে। তুমি যদি বস্তুকে এভাবে থিটা কোণে স্টেবল করতে চাও, বস্তুর উপর নিট বল শূন্য হওয়া লাগবে, মানে একটা আর একটাকে ক্যান্সেল করে দেওয়া লাগবে। এফই কখন এটাকে ক্যান্সেল করবে? দুইটা বিপরীত ভেক্টর কখন একজন আরেকজনকে ক্যান্সেল করে দেয় বা তাদের লব্ধি কখন শূন্য হয়? যখন তাদের মান সমান হয়। এরা তো এমনিই বিপরীত, মান যদি সমান হয় একজন আরেকজনকে ক্যান্সেল করে দিবে। এরা পরস্পর বিপরীত, মান যদি সমান হয় একজন আরেকজনকে ক্যান্সেল করে দিবে। সো ক্যান্সেল করে নিট ফোর্স শূন্য করার জন্য অবশ্যই এইটা এটা শূন্য সমান হওয়া লাগবে এবং এইটা এটা সমান হওয়া লাগবে। এতটুকু বুঝছো কিনা বলো? বুঝতে পারছি। বাকিদের কি অবস্থা? এতটুকু বোঝা লাগবে, এতটুকু বুঝতে হবে। এতটুকু বুঝতে পারলে তারপর মানে ম্যাথের বাকি অংশ আমরা করে ফেলতে পারবো।
জুই বলছে বুঝতে পারছি, বাকিদের কি অবস্থা? বাকির একটু বইলো ভাই, মানে এগুলো আসলে একটু তোমরা হয়তো বা প্রথমবার করতেছো, এর জন্য একটু ইয়া লাগতে পারে, বাট আস্তে আস্তে বুঝতে যাবে, সমস্যা নেই। আমরা নিউটনিয়ান মেকানিক্স এরকম পড়ছিলাম, তোমাদের মনে আছে কিনা? ভাই টি টার কি হবে? হ্যাঁ টিতে আসতেছি আমরা, টি এভাবে থাক। ও আচ্ছা, এই টি টার কি হবে? শোনো, ভেক্টরের কনসেপ্টে ঝামেলা। শোনো দেখো, এই ঠিক আছে, এটা একটা ভেক্টর, এই বরাবর তার একটা উপাংশ আছে এফ কস থিটা, এই বরাবর তার একটা উপাংশ আছে এফ সাইন থিটা। যখন তুমি এফ নিয়ে কাজ করবা তখন F cos theta F sine theta আসবে না, যখন তুমি F cos theta F sine theta নিয়ে কাজ করবা তখন এফ আসবে না। বাবারে তুমি তো টি কে ভেঙে এই দুইটা পাইছো, সো এই দুইজন তো টি কে রিপ্রেজেন্ট করতেছে। তুমি যদি আরো একবার টি কে নিয়ে আসো, টি কে কয়বার আনা হইলো? দুইবার আনা হইলো। নাকি দুইটা টি আছে নাকি? টি তো একটা, টিকে তুমি ভাঙছো, ভেঙে দুইটা ভাগে ভাগ করে দিছো, সেই দুইটা ভাগকে তো তুমি ইউজ করতেছোই, তুমি কি আরো একবার টিকে ইউজ করবা? তাহলে তো টি দুইবার ইউজ হয়ে গেল, এ তো দুইটা টি নাই, একটা টি। ঠিক আছে, বুঝার কথা বুঝছি, clear bro, let's go next. তাহলে এখন একটু খেয়াল করেন, আমার এখানে কিছু কিছু মান বের করতে হবে। এমজির মানটা বের করতে হবে। এমজির মান কত হবে বলো? এমজি কত? আমাকে বস্তুর ভর দিয়ে দিছে না আশি গ্রাম, তাহলে এমজির মান হবে eight into ten to the power minus two multiplied by nine point eight. এমজির মান পেয়ে গেছি। এই তড়িৎ বলের মান কত হবে ভাইয়া? একটা চার্জকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে স্থাপন করলে তার উপর কতখানি বল কাজ করে? F E is equals to চার্জের মান মাল্টিপ্লাইড বাই তড়িৎ ক্ষেত্রের মান। পড়ছি না তড়িৎ ক্ষেত্রের মান মানে কি, বা তড়িৎ প্রাবল্যের মান মানে কি? এক কুলম মানের চার্জের উপর বল, সেখানে যদি তুমি কিউ কুলম মানের চার্জ আনো তার উপর বল কত হবে? এক কুলম্বের উপর ই, কিউ কুলম্বের উপর কিউ ই। ওকে, সো আমার চার্জিত বস্তুতে চার্জ আছে কতখানি? Two into ten to the power minus eight. আমার তড়িৎ ক্ষেত্রের মান কত? Two into ten to the power four, তার মানে কত হচ্ছে four into ten to the power minus four newton. Okay, এইটা হলো আমার এফ এর মান। তাহলে এমজির মান পেয়ে গেছি, এফ এর মান পেয়ে গেছি। এখন এই T sine ninety minus theta মানে কি? মানে হলো T cos theta. T cos ninety minus theta মানে কি? মানে হলো টি সাইন থিটা। জানি তো এটা, কস নাইনটি মাইনাস থিটা মানে sine theta, sine ninety minus theta মানে কস থিটা, এটা তো জানি। তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি কি লিখতে পারি? পরের পেজেই চলে যাই, যে T cos theta is equals to what? T cos theta কার সমান ছিল? টি কস থিটা ছিল এমজির সমান। এমজি মানে কি? Eight into ten to power minus two into nine point eight. বসিয়ে দাও eight into ten to the power minus two into nine point eight. এবং টি সাইন থিটা কার সমান হবে? টি সাইন থিটা হবে এফ এর সমান। এফ এর মান কত আসছে? Four into ten to the power minus four newton, most probably. একবার চেক করে নিই, হ্যাঁ ঠিক আছে। সো তুমি এখন টি কস থিটা জানো, টি সাইন থিটা জানো, তোমার কি বের করতে বলছে? টি বের করতে বলছে এবং থিটা বের করতে বলছে। ভাই কোনো ব্যাপার? এটা এক নাম্বার সমীকরণ, এটা দুই নাম্বার সমীকরণ, দুই নাম্বারকে এক দিয়ে ভাগ করো, দুই ভাগ এক, তাহলে T sine theta divided by T cos theta is equals to four into ten to the power minus four, eight into ten to the power minus two into nine point eight. তাহলে tan theta is equals to what? উপরে যাচ্ছে ten to the power minus two, নিচে থাকতেছে হলো nineteen point six, if I'm not wrong, ঠিক আছে? Nineteen point six most probably, তোমরা একটু চেক করে দেখো। সেখান থেকে থিটার মানটা বের হবে।
খুবই ছোট আসবে, বাট কিছু একটা আসবে। দেন এই থিটার মান তুমি যে কোনো একটা সমীকরণে বসাই দাও। এই যে ধরো T sine theta is equals to four into ten to the power minus four. So এখান থেকে টি is equals to কি হবে? Four into ten to the power minus four divided by sine theta. থিটার মান কই থেকে পাবা? এই যে এখান থেকে পাচ্ছ থিটার মান। এই মানটা নিয়ে বসিয়ে দাও, বসাই দিলে তোমার টি এর মান বের হয়ে যাবে যে সুতার মধ্যে কতখানি টান তৈরি হয়েছে। ঠিক আছে, দেখো বুঝতে পারার কথা।